তো hey guys, it's me তো আমার ভিডিও না দেখলে তাতে দেবো আর আমরা বিয়ার তো খাটের মাংস দিয়ে ভাত খাওয়াই লাগবো, দাঁত কোথায় চলতো না। তো কালকে আমরা কালী পূজা গেছে, তো আজকে একটু মাছ মাংস রান্না হওয়ার আয়োজন করা হয়, কারণ আমার বৌদি মাছ রান্ধে। ওইখানে সবাই মাংসর আয়োজনটা করে। আর এখানে আমার বৌদি একটু নাটক মাইরা গেছে, আর বাইরে বক্স বাজানোর বাকি মানুষ আছে, তো দেখা যাক, চলো।
তো নিয়ে এলাম পরের দিনের ভিডিও। ননদি প্রথম একটু মজা টজা করলো। তো এখানে আমি মাছ ভাজা করছিলাম, এগুলো কার্পু মাছ। তো সবার জন্য একটা একটা। তো আমি সবগুলো ভাজা করে নিলাম, কিছু রয়েছে ভাজা করার। আর ওকে দেখাচ্ছি আমি, ওইদিকে দেখা, একটু ভিডিও কর। এখানে ডাল হচ্ছে, ডাল বসিয়েছিলাম, মুসুরি ডাল। আর এদিকে সবাই সবজি টবজি বাকিগুলো বানাচ্ছিল। আর এদিকে আমি একটু নিয়ে এলাম বাইরে, ভাবলাম একটু দেখিয়ে দেই আপনাদেরকে। এদিকে ননদিনী গান বাজাচ্ছে, সবাই ননদ মিলে গান বাজাচ্ছে। আমার ছেলে এখানে খেলছে, ওরা মজা করছে। আর এদিকে দেখতে দেখতে আমার মাছের ঝোল রেডি হয়ে গেল, টমেটো আলু দিয়ে। তো আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কড়াইটা <laughs> অনেক ছোট হয়ে গেছে। তো প্রথমে ভাবলাম না এটা যে অনেক ছোট হয়ে গেছে, এখানে জায়গা হবে না। তো কি করব আর, কোনো রকম ভাবে একটু জায়গা করে নিলাম। তো এখানে আমি আগুন টাগুন দিয়ে লাড়াচাড়া করে নামিয়ে দিলাম। তারপর রসুন পেঁয়াজ এগুলো পেস্ট করলাম মিক্সারে। আর এদিকে মাংস দেওয়া হয়ে গেছে, তো রেডি সবকিছু। এবার কড়াইতে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম মাংস। তো এখানে হচ্ছিল না, মশলা টশলা দিয়ে দিচ্ছি, নাড়াতে পারছিলাম না, এটাও কড়াই অনেক ছোট হয়ে গেছিল। তারপরে কি আর করব, মশলা টশলা দিয়ে দেখছিলাম, নাড়াতে পারছিলাম না। এক এক করে সব মশলা দিয়ে তারপর বড় কড়াইয়ে গ্যাসের মধ্যে নিয়ে এলাম। তো এখানে মাংসটা হয়ে গেছে, এবার সবাইকে খাওয়ান দিয়ে দিলাম। তো সবাই খাচ্ছে এখানে আজকে।